হ্যাঁ,
এই ক্যামেরা আল্লাহ ভাই বসেন, আর উঠবেন না। আল্লাহ পাকের বান্দা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দীর্ঘ রাত্র পর্যন্ত গুনার মধ্যে লিপ্ত না রেখে, এই মুহূর্তে কত মানুষ বারের মধ্যে মদ পান করে ভূত হয়ে পড়ে আছে, এই মুহূর্তে কত মানুষ জুয়ার আড্ডার মধ্যে, এই মুহূর্তে কত মানুষ কোয়ার্টারের মধ্যে, এই মুহূর্তে কত মানুষ গানের মধ্যে, ড্যান্সের মধ্যে, এই মুহূর্তে কত মানুষ গুনার সাগরে ডুবন্ত অবস্থায়। আল্লাহ পাক দয়া করে মেহেরবানি করে ওদের অন্তর্ভুক্ত না করে এই মুমিন মুত্তাকিন, জাকিরিন, শাকিরিন, আবিদিন, সলিহিন, নেককার আল্লাহ ওয়ালাদের সাথে কিছু সময় ব্যয় করার তৌফিক আল্লাহ পাক দান করছেন। এই নেয়ামতের শুকরিয়া কিয়ামত পর্যন্ত আদায় করলে শেষ করা যাবে না। কাজে শুকরিয়া দান সবাই বলে আলহামদুলিল্লাহ। এই মাজলিস অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি। আপনারা অনেক দামি হওয়ার কারণে গোটা এরিয়াকে ফেরেশতারা ঘিরে ফেলেছে। অনবরত আল্লাহ পাক রহমত এবং সাকিনা বর্ষণ করতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে নিয়ে ফেরেশতাদের মধ্যে আলোচনা শুরু করছেন। ওয়া আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহুমা শাহিদ আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পড়বেন না সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আলাইহিস সালাতু ওয়াসালামকে আল্লাহ পাক অনেক ভালোবাসেন, অনেক মোহাব্বত করেন। এত বেশি মোহাব্বত করেন যে যারা আমার নবীর উপরে একবার দুরূদ পড়বে, আমার মাওলা পাক খুশি হয়ে তাদের উপর 10টা রহমত নাজিল করবে। ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াকুদু কওমুন ইয়াসকুল্লাহ তাআলা ইল্লা হাফফাতুমুল মালাইকা ওয়া গাশিয়াতুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাল্লাহু ফি মান ইনদাহু, রাওয়াহু মুসলিম। এই মাজলিস অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি। সংক্ষিপ্ত সময় কিছু সময় আলোচনা করব, খুব খেয়ালের সাথে কথা শোনা চাই, ঠিক না ভাই? যদি আল্লাহ পাক কবুল করেন, একটা কথাও যদি আপনার কলবের মধ্যে বসে যায়, একটা কথার উসিলায় আপনি একজন আল্লাহর ওলি হয়ে যেতে পারেন। বললেন না সুবহানাল্লাহ।
ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ আলাইহি শাহী খানায়, বালাখানায় বিশ্রাম করতেছিলেন, ঘুমাতেছিলেন। হঠাৎ রাত্রে টক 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 আওয়াজ পাইতেছেন ছাদের উপরে। কে ছাদের উপরে এত রাত্রে? শাহী মহলে কে ঢুকছে? উঠছে, দেখ একটা ব্যক্তি। কে তুমি, এখানে কি করতেছো, এখানে আসছো কেন? বলতেছে আমার উট হারানো গেছে, সে উট খোঁজার জন্য এখানে আসছি। তাহলে বেয়াকুফ কোথাকার, উট হারানো গেছে খুঁজবার জঙ্গলের মধ্যে, মরুভূমির মধ্যে, রাস্তায় ঘাটে, এই ছাদের মধ্যে কি উট ওঠে নাকি? এখানে কি উট পাওয়া যায় নাকি? এবার ওই ব্যক্তি কতক্ষণ চুপ থাকার পরে বলে, আপনি আমাকে বেয়াকুফ বললেন, আহমক বললেন, আমি তো দেখছি আমার চেয়ে আপনি বড় আহম্মক, বড় বেয়াকুফ। বল তা আবার কি? বলে যেরকম ছাদের উপরে উট পাওয়া যায় না, এই আরামে আর শাহী মহলের মধ্যেও মাওলাকে পাওয়া যায় নাই। বাস বয়ান এতটুকু, এতটুকু বাস লাগছে কলিজার মধ্যে, আগুন ধরছে। কোথায় পাওয়া যায়? খোঁজা শুরু করছে। খুঁজতে খুঁজতে আজকে হাজারো বাদশারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, কেউ কারোর নাম নেয় না। কিন্তু আজকেও সেই ওয়াজের ময়দানে সেই ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ আলাইহির ওয়াজ করতেছি। এর কারণটা কি? আল্লাহ কবুল করছে। যাদেরকে আল্লাহ পাক কবুল করেন এরা সহজে মৃত্যুবরণ করে না। দেখেন আমাদের ইমামরা, আবু হানিফা রহমতুল্লাহ আলাই, ইউসুফ রহমতুল্লাহ, মুহাম্মদ রহমতুল্লাহ, বুখারী রহমতুল্লাহ আলাই, মুসলিম রহমতুল্লাহ আলাই, সব সময় তাজকেরা মুজাকরা চলতেই আছে। কি কথা, ঠিক না? এর জন্য বয়ান বেশি দরকার হয় না, দুই একটা বয়ান যদি কলিজার মধ্যে লাগে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির দরবারে শ্রোতারা বয়ান শুনতেন, হযরত বয়ান করতেন, দূর দূরান্ত থেকে মানুষ বয়ান শোনার জন্য আসতেন। এক মুরব্বী বয়ান শোনার জন্য আসছে, কেউ তাকে চিনে না, নিশ্চয়ই লোকটা অনেক দূরের হবে, যেহেতু বুড়া মানুষ, চেহারার মধ্যে ক্লান্তির ছাপ। কিছুক্ষণ বয়ান শোনার পরেই মুরব্বী রওনা করছে। লোকেরা প্রশ্ন করছে, কোথার থেকে আসছেন, কেন যান, কিসের জন্য আসছেন, বাড়ি কোথায়? বলে আমার বাড়ি অমুক দেশে। বলে অনেক দূরে। আসছিলেন কেন? বলে হুজুরের বয়ান শোনার জন্য। বলে যান কেন? কারণ বয়ান শোনা শেষ। বলে আজীব, আমরা হুজুরের এত বয়ান শুনি, এরপরে শুনতে মনে চায়, তৃপ্তি হয় না, আরো শুনি। আর আপনি বলছেন হুজুরের বয়ান শোনা শেষ। বলে ভাই আমি বুড়া মানুষ, হুজুরের বেশি বয়ান মুখস্থও রাখতে পারবো না। কিন্তু হুজুরের বয়ানের মধ্যে ছোট্ট একটা বয়ান করছে, ওই একটা বয়ান আমি আঁকড়িয়ে ধরছি। বলে কি বয়ান করছে? বলে হুজুরের বয়ানের মধ্যে বলছে নেকের কাজ ছাড়বা না, গুনার কাজ করবা না। নেকের কাজ, গুনার কাজ, ব্যাস আমি ধরছি, নিয়াত করছি, নেকের কাজ ছাড়বো না, গুনার কাজ করবো না। বয়ানের প্রয়োজন আছে বলেন তো? আর দরকার আছে? শেষ। এই যত কিছু বলি, যত নসিহাত করি, উদ্দেশ্যটা কি? নেকের কাজ ছাড়িও না, গুনার কাজ, বাস এইটাই তো বয়ান। আমি যে এইমাত্র আয়াত শরীফ আল্লাহ তো এই বয়ানই করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা, হে ঈমানদারেরা, ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন, ইত্তেবা অনুসরণ করিও না শয়তানের, কেন? সে তোমাদের প্রকাশ্য এবং গোপন দুশমন। ঈমান যার মজবুত তার জন্য আমল সহজ হয়ে যায়, আর যার ঈমান মজবুত না তার জন্য আমল কঠিন হয়ে যায়। এই প্রথম উসুল মনে রাখেন, যার ঈমান, বলেন না কেন, ভুলে গেছেন আপনি? বলেন কি বলছিলাম? যার ঈমান তার জন্য আমল করা কি হয়ে যায়? সহজ হয়ে যায়। আর যার ঈমান দুর্বল তার জন্য আমল করা কি হয়ে যায়? আর যার ঈমানই নাই, মাশাআল্লাহ, তো ভালো বয়ান বুঝতে পারেন। যার ঈমান মজবুত তার জন্য আমল সহজ, আর যার ঈমান দুর্বল আমল তার জন্য, আর যার ঈমানই নাই, কি বুঝলেন? সব খেলা ঈমানের মধ্যে। কি বুঝলেন? সব খেলা ঈমানের মধ্যে। আসলে আমরা নামাজ পড়ি, রোজা করি, এগুলি হলো ঈমানের বাস্তবতা, ঈমানের সামারা, ঈমানের ফল। ঈমান দেখা যায় না, কিন্তু তার আসর দেখা যায়। ঈমান দেখা যায় না, তার নমুনা দেখা যায়। রুহু দেখা যায় না, কিন্তু চক্ষু দেখলে বোঝা যায় রুহুর অবস্থাটা কি। রুহু দেখা যায় না, হাত পা নড়া দেখে বোঝা যায় ভিতরে রুহু আছে। রুহু দেখা যায় না, হাঁটলে বোঝা যায় তার মধ্যে কি আছে। আর যে ব্যক্তি কারবার শেষ, রুহু দেখা যায় না, বোঝা যায় কি নাই। আমার কথা মনে হয় বুঝেন না, জবাব যে ঠিক মতো দেন না। আপনি জেতা না মরা? আপনি কি আপনি জেতা না মরা? কই আমি তো আপনার রুহু দেখি রে, বুঝলাম কি আপনি আপনার জেতা?
হ্যাঁ, বুঝাতে পারি নাই, বুঝাতে পারি নাই। আমি জেতা না মরা? বুঝলেন কিভাবে? আমার রুহু তো কেউ দেখেন নাই। আমার অ্যাক্টিভিটিস, আমার চাহুনি, আমার কথাবার্তা, আমার নড়াচড়া প্রমাণ করে আমার মধ্যে কি আছে। ঠিক নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত প্রকার করে তার মধ্যে ঈমান আছে। ঈমান দেখা যায় না, কিন্তু ঈমানের সামারা দেখা যায়। রুহু দেখা যায় না, তার অ্যাক্টিভিটিস দেখা যায়। এই যে অনেকেই নামাজ পড়ে না, হুজুর নামাজ না।